নমস্কার। তাহলে কি তৃণমূলের দুর্নীতির টাকা নিয়ে প্রশান্ত কিশোরের রাজনৈতিক দল নির্বাচনে লড়াই করবে? গত দোসরা অক্টোবর বাপুজির জন্মদিনের দিন পিকের রাজনৈতিক দল জনসুরজ আত্মপ্রকাশ করেছে। ডান বাম কোনো দলে যোগ না দিয়ে নতুন দল খুলেছেন বিহারের বাসিন্দা তথা ভোট কুশলী প্রশান্ত কিশোর। তার দলের নাম দিয়েছেন জনসুরজ পার্টি। আগামী বছর বিহার বিধানসভা নির্বাচনে সম্ভবত সবকটি আসনেই তিনি প্রার্থী দেবেন, কিন্তু নির্বাচনী খরচের অত টাকা আসবে কোথা থেকে? এই প্রশ্ন উঠেছিল বিভিন্ন মহল থেকে। অবশেষে সেই টাকা কোথা থেকে আসতে চলেছে সেটা নিজেই খোলসা করেছেন প্রশান্ত কিশোর। একটা হিন্দি খবরের চ্যানেলে তিনি নিজে জানিয়েছেন, এতদিন যাদের আমি ভোটে জিততে সাহায্য করেছি সেই সমস্ত জায়গা থেকেই টাকা আসবে। বাংলায় মদত করেছি, তামিলনাড়ুতে করেছি, অন্ধ্রপ্রদেশে করেছি, তৃণমূলের মদত করেছি। পার্টি থেকে দেওয়া হোক কিংবা পার্টির সমর্থকেরা দিক, পরন্তু যাদেরকে আমি মদত করেছি তারাই আমায় মদত করবে। প্রশান্ত কিশোরের বক্তব্যের ভিডিও ক্লিপিং সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল জানিয়েছেন, ঝুলি থেকে বেড়াল নিজেই বের করে দিলেন প্রশান্ত কিশোর। বিহারে দোসরা অক্টোবর নতুন দলের সূচনা করেছেন পিকে। দলের নাম জনসুরজ। আজতাকের সাথে সাক্ষাৎকারে তিনি নিজেই জানিয়েছেন, দলের টাকা দিচ্ছে তৃণমূল এবং ইন্ডি জোটের অন্য শরিক দল। অতএব বিহারে কোন দলের হয়ে বি টিমে নামছেন প্রশান্ত কিশোর সেটা তিনি আগেই বুঝিয়ে দিয়েছেন। তৃণমূল কংগ্রেস কী পরিমাণ টাকা তুলেছে প্রশান্ত কিশোর সেটাও পরিষ্কার করে দিয়েছেন।